কার্লো আনচেলোত্তির দল খারাপ করলে তিনি সব দোষ নিজের কাঁধে নেন, দলকে রক্ষা করেন সমালোচনার হাত থেকে। অন্যদিকে পেপ গার্দিওলার দল প্রত্যাশা অনুযায়ী খেলতে না পারলে তিনি দোষ দেন তার প্রিয় খেলোয়াড়দের অনুপস্থিতিকে, ইঙ্গিত করেন ইনজুরি বা স্কোয়াডের সীমাবদ্ধতার দিকে। তবে একটি বিষয় এই দুই কিংবদন্তি কোচের মিল রয়েছে, তারা কখনোই প্রকাশ্যে একাদশের খেলোয়াড়দের দোষারোপ করেন না, বরং অনুপ্রেরণা দেন, পরিস্থিতি সামাল দেন ঠান্ডা মাথায়। কিন্তু ঠিক তার উল্টো পথে হেঁটেছেন আতালান্তার কোচ পিয়েরো গ্যাসপেরিনি। চ্যাম্পিয়নস লীগের প্লে অফ থেকে বিদায় নেয়ার পর দলের অন্যতম সেরা খেলোয়াড় আদমোলো লুকম্যানের উপর ক্ষোভ ঝেড়েছেন আতালান্তার কোচ পিয়েরো গ্যাসপেরিনি। বিশেষ করে প্লে অফের দ্বিতীয় লেগে ক্লাব ব্রুজের বিপক্ষে গুরুত্বপূর্ণ পেনাল্টি মিস করায় নাইজেরিয়ান এই ফরওয়ার্ডকে স্বার্থপর বলে আখ্যা দিয়েছেন তিনি। গ্যাসপেরিনি আরও বলেন, লুকম্যান সম্ভবত সবচেয়ে বাজে পেনাল্টি নেয়া খেলোয়াড়দের একজন। কোচের এই মন্তব্যে স্বাভাবিকভাবেই চটেছেন লুকম্যান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান স্পষ্ট করে জবাব দেন, যা দ্রুতই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ভক্তদের মধ্যে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ গ্যাসপেরিনির সমালোচনা করেন, আবার অনেকেই লুকম্যানের খেলার ধরন নিয়ে প্রশ্ন তোলেন। মঙ্গলবার রাতের দ্বিতীয় লেগে আতালান্তা নিজেদের মাঠে তিন এক গোলে হেরে যায়। ফলে পাঁচ দুই সমগ্র ব্যবধানে ইউরোপের শীর্ষ প্রতিযোগিতা থেকে বিদায় নিতে হয়। দলের তারকা ফরওয়ার্ড আদমোলা লুকম্যান ম্যাচের ছেচল্লিশতম মিনিটে আতালান্তার একমাত্র গোলটি করেন, তবে তার নেয়া penalty Belgian goalkeeper Simon Mignolet আটকে দেন। ম্যাচ শেষে গ্যাসপেরিনি দাবি করেন, লুকম্যান ইচ্ছে করেই পেনাল্টি নিতে গিয়েছিলেন, যেখানে পেনাল্টি নেয়ার দায়িত্বে ছিলেন মাতেও রেতেগুই এবং চার্লস ডে কেতেলারে। তিনি বলেন, লুকম্যানের পেনাল্টি নেয়ার কথা ছিল না, সে সবচেয়ে বাজে পেনাল্টি নেয়া খেলোয়াড়দের একজন, তার রেকর্ড খুবই খারাপ, এমনকি অনুশীলনেও খুব কম পেনাল্টি সে সফলভাবে নিতে পারে। তবে কোচের অপমানে একেবারেই চুপ করে থাকেননি নাইজেরিয়ান এই খেলোয়াড়। লুকম্যান কোচের মন্তব্যতে অসম্মানিত হয়েছেন বলে আখ্যা দিয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি জানিয়েছেন, আমাকে পেনাল্টি নিতে বলা হয়েছিল, আমি নিজে থেকে নেইনি। সাতাশ বছর বয়সী এই নাইজেরিয়ান ফরওয়ার্ড দুই হাজার বাইশ সালে আতালান্তায় যোগ দেওয়ার পর থেকেই দলটির অন্যতম সেরা পারফর্মার। গত মৌসুমে ইউরোপা লিগের ফাইনালে হ্যাট্রিক করে তিনি শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং দুই হাজার চব্বিশ ব্যালন ডিওরের সংক্ষিপ্ত তালিকায়ও ছিলেন। আতালান্তার হয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে একশো ছয় ম্যাচে সাতচল্লিশ গোলের মাইল ফলক আছে এই ফরওয়ার্ডের। এই ঘটনার পর লুকম্যানের আতালান্তা ছাড়ার গুঞ্জনও জোরালো হয়েছে। ক্লাবের ভেতরের পরিস্থিতি নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে কিছু গণমাধ্যম জানিয়েছে, গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে তিনি অন্য কোনো ক্লাবে যোগ দিতে পারেন। এখন দেখার বিষয়, আতালান্তা ও লুকম্যানের সম্পর্ক কোন দিকে মোড় নেয় এবং ক্লাব কর্তৃপক্ষ এই পরিস্থিতি সামলাতে কী ধরনের পদক্ষেপ নেয়।